তবে আমি একটা কথা বলি, আওয়ামী লীগের মতো আপনারা করবেন না, জায়গা দখল করবেন না, চাঁদাবাজি করবেন না, সন্ত্রাসী করবেন না। এটা যদি করেন দলের থেকে বহিষ্কার হয়ে যাবে, এটা করবেন না।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কক্সবাজার পৌরসভার পাঁচ নং ওয়ার্ড পূর্ব শাখার উদ্যোগে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রাতে এস এম পাড়ার পুকুর পাড়ে আয়োজিত কর্মী সভায় প্রধান অতিথি ছিলেন পৌর বিএনপির সভাপতি রফিকুল হুদা চৌধুরী।
বিএনপি সন্ত্রাসী দল নয়। আমরা আগেও ক্ষমতা ছিলাম, আমরা কোনো সন্ত্রাসী করিনি। সব বিএনপি কোনো সন্ত্রাসী করেছে? এখন যদি কেউ করে আমাদেরকে বলবে, আমরা বহিষ্কার করে দেবো, এটা উপরের নির্দেশ।
বিশেষ অতিথি ছিলেন সাধারণ সম্পাদক আবুল কাশেম,
থেকে পদত্যাগ করেই উনি পার্শ্ববর্তী রাষ্ট্রে আপনার পালিয়ে গেছেন এবং এখানে লক্ষ লক্ষ এদের আপনার ওনার দলের নেতাকর্মী রয়েছে। ও আপনার বিশেষ করে প্রশাসনে বলেন, পুলিশ প্রশাসনে বলেন, প্রত্যেকটা প্রশাসনে এদের যে আপনার যে অনুসারীরা এখনো গাপটি মেরে বসে আছে, এখনো তারা ষড়যন্ত্র করতে চায়।
পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইমরান শিকদার।
জানাই পাঁচ নম্বর ওয়ার্ডের পূর্ব পশ্চিম শাখা যারা স্বেচ্ছাসেবক দলকে নেতৃত্ব দিয়ে আজকে কর্মী সমাবেশ সফল করেছেন।
বক্তারা বলেন, গত ষোলো বছরে আমরা কথা বলতে পারি নাই, আমাদের কথা বলতে দেওয়া হয় নাই, হত্যা, গুম, গ্রেফতার করে আমাদের উপরে নির্যাতন করা হয়েছে।
সেই স্বাধীন বাংলাদেশে আওয়ামী লীগের লোকেরা আকাশে বাতাসে ডালপালায় বসে যেভাবে বাংলাদেশকে তালাবিহীন ঝুড়িতে পরিণত করেছে, প্রিয় নেতৃবৃন্দ।
বক্তারা বলেন, বিএনপি কোনোদিন সন্ত্রাসী সংগঠন ছিল না, এখানে সন্ত্রাসীর জায়গা হবে না। কেউ যদি সরাসরি অন্যায় করে তাহলে সরাসরি বহিষ্কার করা হবে। উক্ত কর্মী সমাবেশে পাঁচ নং ওয়ার্ড পূর্ব শাখার সভাপতি শাহাবুদ্দিন আহমদ চৌধুরীর সভাপতিত্বে সাধারণ সম্পাদক ফজলে আহমদ, সাংগঠনিক সম্পাদক জাফর আহমদ ও শহর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ওমর ফারুকের সম্পাদনায় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা বক্তব্য রাখেন।
এই কারণে আপনারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের মেহমানদের বক্তব্য শুনেছেন এবং আপনারা উপস্থিত হয়েছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ।
C B twenty four news, Cox's Bazar.